সবাই? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা কারা কারা youtube এ আছো একটু লাইভে জয়েন্ট হও আমার। হ্যালো গাইস, তো যারা যারা youtube এ কাজ করতে চাইছো শান্তি শৃঙ্খলাভাবে কাজ করো, একদিন না একদিন সফলতা পাবেই। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো অনেকদিন পরে এলাম লাইভে একটু কথা বলবো বলে। বন্ধুরা তো কেউ তো কথাই বলছে না, বন্ধুদের সঙ্গে একটু কথা বলবো বলে এলাম। তো বন্ধুরা একটু কমেন্ট করো, কথা বলো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরে ভিডিও পাওয়ার জন্য। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। অনেকদিন পরে এলাম লাইভে। তো বন্ধুরা তো কেউ কমেন্টই করছে না, তো কথা কার সঙ্গে বলবো বন্ধুরা? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো আমি একাই ভিডিও বানাই, তো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, এই ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন পরে ভিডিও পাওয়ার জন্য। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা যারা যারা youtube এ কাজ করতে চাইছো শান্তি শৃঙ্খলাভাবে কাজ করো, একদিন না একদিন সফলতা পাবেই। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরে ভিডিও পাওয়ার জন্য। আর যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুদেরকে আমি যতটুকুন পারবো আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো অনেকদিন পর লাইভে এলাম একটু কথা বলবো বলে। তো বন্ধুরা তো কেউ কমেন্টই করছে না, কথা কার সঙ্গে বলবো? তো বন্ধুরা একটু কমেন্ট করো, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো গাইস, কেমন আছো সবাই? হাই, কেমন আছো ভাই?
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। তো আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। My name is, কি নাম? লেমনত, লেমনত। হ্যাঁ লেমনাথ ভাই বলো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, একটু লাইভে জয়েন্ট হও আমার। কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। My name is Lemonath. Hello guys, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। ইয়েস लेमनाथ भाई, आप कहाँ से बोल रहे हैं? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, একটু লাইভে জয়েন্ট হও আমার। কেমন আছো সবাই? তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। অনেকদিন পর এলাম লাইভে, তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না, একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। তো আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। আমি 2টো 2:30 নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো। তো আমি একাই ভিডিও বানাই, আমার ভাই বোন কেউ নেই, তো আমার কোনো বন্ধু বান্ধবও নেই, আমার একাই ভিডিও বানাই। তো ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করো। হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা কেউ তো কমেন্টই করছে না। হ্যালো, তো বন্ধুরা একটু কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। অনেকদিন পর লাইভে এলাম, তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো আমি 2টো 2:30 নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলো বন্ধুদের সঙ্গে। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও আমার ভিডিও কার কার ভালো লাগে। অনেকদিন পর এলাম লাইভে, একটু বন্ধুদের সঙ্গে কথা বলবো বলে, তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না। বন্ধুরা একটু কমেন্ট করে জানাও কেমন আছো সবাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। কমেন্ট না করলে তো কথা বলবো কিভাবে বন্ধুদের সঙ্গে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া আমতা। তপন ভালো আছি, গুড, ভালো থেকো বন্ধুরা। আমার বাড়ি হচ্ছে হাওড়া আমতা। তো আমি মা বাবার আমি একমাত্রই ছেলে, আমার ভাই বোন কেউ নেই। তো ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও পাওয়ার জন্য। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এখানটা একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তুমি youtube থেকে পেমেন্ট পাও? তুমি youtube থেকে পেমেন্ট পাও তে? না, youtube থেকে এখন পেমেন্ট পাই না তপন ভাই। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা একটু কমেন্ট করো, কথা বলি বন্ধুদের সঙ্গে। অনেকদিন পর এলাম লাইভে, একটু কথা বলবো বলে বলে তো বন্ধুরা কেউ তো কথাই বলছে না আমার সঙ্গে। তো আমি মা বাবার একমাত্রই ছেলে, আমি একাই ভিডিও বানাই। ভালো আছি তপন ভাই। তো আমি খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো বন্ধুরা। তোমাদের দোয়ায় আমিও, তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে শুধু, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তপন ভাই, বাড়ির সবাই কেমন আছে? হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো আছে সবাই? তপন ভালো আছে সবাই, গুড, ভালো থেকো। তো তপন ভাই, তোমার তো বাড়িতে সবাই আছে, আমার তো ভাই বোন কেউ নেই, আমি একা। হ্যাঁ, আমার কষ্ট হয় না? তো অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, তো বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে। আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তপন ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমার, অনেক অনেক খুশি হলাম আমি। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, বাবা মা আছে, মানে মানে আমি মানে থাকি মানে খুব কম বাড়িতে।
মানে বাবা মা আছে, মানে আমি মানে কাজে চলে গেলে মানে বাবা মা বাড়িতে দুজনেই থাকে। আমি থাকি অরুণাচল প্রদেশ। তো হ্যালো গাইস, কেমন আছে সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। তো ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো তপন ভাই, তো তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমার, অনেক অনেক খুশি হলাম আমি তোমার সঙ্গে কথা বলে। তো বন্ধুরা তো কেউ কমেন্টই করেছে না আর যে কথা বলবো সবার সঙ্গে। অনেকদিন পর এলাম লাইভে একটু কথা বলবো বলে, বন্ধুরা কেউ কথাই বলছে না। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো আমি 2টো 2:30 নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো। তো আমি যতটুকুন পারবো ততটুকুন আমি আনন্দ দেওয়ার চেষ্টা করবো বন্ধুদেরকে। তো আমাকে শুধু একটু সাপোর্ট করো। আর আমি একাই ভিডিও বানাই, আমার কোনো বন্ধু বান্ধব নেই, কোনো ভাই বোন কেউ নেই আমার। তো একটু সাপোর্ট করো বন্ধু বান্ধবরা, তোমরাই আমাদের সব। তো তপন ভাই, লাঞ্চ হয়ে গেছে? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা তাহলে তপন ভাই কথা বলছো না কেন, একটু কথা বলো। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কথা বলো বন্ধুদের সঙ্গে। অনেকদিন পর লাইভে এলাম, তো বন্ধুরা কেউ তো কথাই বলছে না আমার সঙ্গে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো আমি 2টো 2:30 নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো। তো যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করবো। তো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। হ্যালো গাইস, তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো আমি ভিডিও বানাই এইখানে, দেখাচ্ছি বন্ধুদেরকে। তো আমি ভিডিও বানাই এখানে, এই হচ্ছে স্ট্যান্ড, হ্যাঁ এইগুলো সরঞ্জাম মানে ভিডিও বানাবার। তো বন্ধুদেরকে অনেকগুলো আমি কবুতরও পুষেছি, মানে আমার শখের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে আমার কবুতর।
মানে অনেক আমার শখের পায়রা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে আমার অনেক শখের পায়রা। তো একটা পায়রা মারাও গেছে আমার, এই যে এখানে একটা পায়রা মারা গেছে বাচ্চা। তো এখানে একটা বাচ্চা বেঁচে আছে, একটা বাচ্চা উঠেছে, একটা বাচ্চা, এগুলো সব ধাড়ি আমার। তো একটা বাচ্চা আমার মারা গেছে, পায়রার বাচ্চা। তো এখানেও বাচ্চা আছে, দুটো ধাড়ি আছে এখানে। তো এগুলো আমার হচ্ছে শখের পায়রা সব, এগুলো হচ্ছে আমার শখের পায়রা, এগুলো হচ্ছে আমার শখের পায়রা। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও, আমার একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা একটা তোতাও পুষেছি দেখো, এই যে আমার তোতা। হ্যাঁ মিঠু। তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও, আমার একটু কথা বলো বন্ধু। তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও, আমার একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা কমেন্ট না করলে কথা বলবো কার সঙ্গে? একটু কমেন্ট করে জানাও কেমন আছো সবাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। তো বন্ধুরা কমেন্ট না করলে কথা বলবো কার সঙ্গে? তো বন্ধুরা একটু কমেন্ট করো, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও, আমার একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো গাইস কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না আমার সঙ্গে। তো হ্যালো গাইস, একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। কমেন্ট না করলে কথা বলবো কি করে? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও, আমার একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। অনেকদিন পরে এলাম লাইভে, বন্ধুদের সঙ্গে অনেকদিন পর কথা বলবো বলে এলাম, কেউ তো কথাই বলছে না আমার সঙ্গে।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, একটু লাইভে জয়েন্ট হও আমার। কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। তো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। কমেন্ট না করলে কথা বলবো কীভাবে বন্ধুদের সঙ্গে? আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আলী হায়দার একারার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জাহির ভাই, বলো কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো জাহির ভাই বলো? অনেকদিন পর এলে লাইভে আমার, অনেক অনেক শুকরিয়া, আদাব। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাও। তো আমি দেড়টা দুটো দুটো আড়াইটা নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাহির ভাই কেমন আছো একটু কমেন্ট বক্সে জানাও। জুম্মা পড়তে গেছিলে ভাই? না ভাই, জুম্মা পড়তে যাইনি, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে ভাই, জুম্মা পড়তে যাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো ভাই কবে আসছো তুমি বাইরে থেকে বলো? অনেকদিন পর লাইভে এলে আমার খুব বহুত বহুত শুক্রিয়া, আদাব। কই রে চাস্তো ভাই? হ্যাঁ বলো চাস্তো ভাই, কেমন আছো ভাই? 11 তারিখে, আচ্ছা 11 তারিখে আসবে ইনশাল্লাহ। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার। জুম্মা পড়তে গেছিলি? না ভাই, ঘুমিয়ে পড়েছিলাম, জুম্মা পড়তে যাইনি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো আমার ভিডিও কার কার ভালো লাগে? তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। আচ্ছা, জুম্মা পড়ো, সাবস্ক্রাইব বাড়বে ইনশাআল্লাহ। বহুত বহুত শুক্রিয়া, বহুত বহুত শুক্রিয়া। তো জাহির ভাই একটু কমেন্ট করে জানাও কেমন আছো ভাই। তো একটা পায়রার বাচ্চা মারা গেছে, তো বন্ধুদেরকে আমি দেখাচ্ছি। লাভ you two ভাই। তো একটা পায়রার বাচ্চা মারা গেছে, আমি দেখাচ্ছি বন্ধুদেরকে। এই যে এই পায়রার বাচ্চাটা মারা গেছে। তো গাইস এই কটা বাচ্চা রয়েছে, এগুলো সব আমার শখেরই পায়রা। তো বন্ধুদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। এগুলো হচ্ছে আমার অনেক শখেরই পায়রা। এই দেখো বন্ধুরা, সেখানে দুটো বাচ্চা উঠেছে। আর এই যে তো একটা পায়রা বাচ্চা মারা গেছে, খুব কষ্ট হচ্ছে আমার, ভালো পায়রার বাচ্চাটা মারা গেছে। তো এইগুলো হচ্ছে আমার খুব শখেরই পায়রা। একটা বাচ্চা ঘুরছে, আর এখানে এর দুটো বাচ্চা উঠেছে। এই যে দুটো বাচ্চা উঠেছে। তো গাইস কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? চটিয়াল বাচ্চা কার? ওই তো চটিয়াল বাচ্চার ওই সাদাটার, ম্যাড্রাসিটার, ওইটাই মারা গেছে একটা। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, কেমন আছো সবাই? তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো অনেকদিন পরে এলাম লাইভে। তো ভাই কেমন আছো বলো? চাস্তো ভাই কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এলে আমার বহুত বহুত শুক্রিয়া, আদাব। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, কেমন আছো সবাই? তো আমি 2টো 2:30 নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো, যতটুকুন পারবো আমি বন্ধুদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। চুল তোমার ভারী ঘন, আচ্ছা thank you, thank you ভাই, চাস্তো ভাই। তো একটা পায়রার বাচ্চা মারা গেছে, খুব ভালো বাচ্চা মারা গেছে, খুব কষ্ট হচ্ছে অনেকদিন। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও। তো জাহির ভাই, তুমি চুলে কি মাখছো? না, চুলে কিছু মাখছি না আমি, চুলায় I am fine, I am okay. Your pick to your English, this is my not for you, your okay. তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। তো আমার ভিডিও কার কার ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। ইংলিশটা হচ্ছে না চাস্তো, ইংলিশ হচ্ছে না, তো তুমি বলো ইংলিশ, তো তুমি বলো English, your pick to your English, this is my not for you ইয়ার।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে, অনেকদিন পর এলাম। তো জাহির ভাই একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে, অনেকদিন পরে এলাম লাইভে। হ্যালো গাইস, তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো চাস্তো ভাই লাঞ্চ হয়েছে? হ্যালো গাইস, তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা youtube এ কাজ করতে চাইছো তো শান্তি শৃঙ্খলাভাবে কাজ করো, তো একদিন না একদিন সফলতা পাবেই। কন্টিনিউ ভিডিও আপলোড করে যাও একই টাইমে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই, একটু কমেন্ট করে জানাও কেমন আছো। কমেন্ট না করলে কথা বলবো কীভাবে বন্ধুদের সঙ্গে? অনেকদিন পর এলাম একটু লাইভে কথা বলবো বলে, তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না। হ্যালো গাইস, তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে, অনেকদিন পরে এলাম লাইভে একটু কথা বলবো বলে। তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না, একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে, চিনবো কিভাবে তোমাদেরকে? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি 2টো 2:30 নাগাদ আমি ভিডিও আপলোড করে দেবো, তো বন্ধুরা তোমরা একটু দেখে নেবে। তো আমি যতটুকুন পারবো বন্ধুদেরকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা কেমন আছো সবাই একটু কমেন্ট বক্সে জানাও।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে বন্ধুদের সঙ্গে? তো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাও কেমন আছো সবাই। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার, একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো কথা, হ্যালো গাইস, কেমন আছো সবাই? একটু কমেন্ট বক্সে জানাও, একটু কথা বলি। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে বন্ধুদের সঙ্গে? হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার। আরে কমেন্ট না করলে কথা বলবো কিভাবে? বন্ধুরা একটু কমেন্ট করে জানাও কেমন আছো সবাই। আমি একাই কথা বলবো, অনেকদিন পর লাইভে এলাম একটু কথা বলবো বলে, তো বন্ধুরা তো কেউ কথাই বলছে না আমার। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও আমার। তো চলো টাটা গাইস, আবার দেখা হবে।